ফটিকছড়ি উপজেলা ছাত্রদল আয়োজিত চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরওয়ার আলমগীরের পৃষ্ঠপোষকতায় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্মৃতি ইউনিয়ন ভিত্তিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সপ্তম খেলা বৃহস্পতিবার রোসাংগিরি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়।
উদ্বোধকের উদ্বোধনের মাধ্যমে।
খেলার উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সদস্য ও রোসাংগিরির সন্তান মোহাম্মদ সাইফুদ্দিন।
অতিথিবৃন্দ, খেলোয়াড়দের সাথে।
খেলায় রোসাংগিরি ইউনিয়ন ছাত্রদল বনাম সমিতিরহাট ইউনিয়ন ছাত্রদল প্রতিদ্বন্দ্বিতা করেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ পারভেজ চৌধুরী। টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক ও ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশুর সভাপতিত্বে সদস্য সচিব মহিনুদ্দিন ও উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম এ মাহফুজের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন তহিদুল আলম, শাহরিয়ার চৌধুরী, রহমতুল্লাহ কুতুবী, শামসুল আলম, আবুল হাশেম মেম্বার, খুরশেদুল আলম ও মোহাম্মদ জুবাইদুল ইসলাম সবুজ। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ফজলুল হক ফুতুল, সৈয়দ মনিরুল ইসলাম ডালিম, মোহাম্মদ জসিম, আবুল মনসুর, সৈয়দ শামসুদ্দিন, কামাল কোম্পানি, সৈয়দ আইয়ুব আলী রোশন, আবুল কালাম, মোহাম্মদ এমরান হোসেন মনা, মোহাম্মদ শফি, সালেহ আহমদ, নূর হোসেন, মোহাম্মদ রফিক, শফিউল আলম, শওকত আলী মিন্টু, খুরশেদুল আলম, রহমতুল্লাহ ও সৈয়দ মিল্লাত জেকি সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
দীর্ঘ 17 বছর পর এই রোসাংগিরি উচ্চ বিদ্যালয়ে তথা সমগ্র এই ফটিকছড়িতে খেলাধুলার যে আমেজ সৃষ্টি হয়েছে, এই 17 বছর এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তারা এই 17 বছর এই যুব সমাজকে খেলাধুলার মধ্যে রাখে নাই। তারা এই যুব সমাজ, ছাত্র সমাজকে রেখেছিল ইয়াবা এবং মাদকের পিছনে নিয়ে গিয়েছিল। যে ছাত্র সমাজ, ছাত্রলীগ, যুবলীগ ছিল, তারা এই যুব সমাজকে, ছাত্র সমাজকে ইয়াবা এবং মাদক সহ কিশোর গ্যাং তৈরি করেছিল।
এই অঞ্চলে ত্রাস ও সন্ত্রাসের মাধ্যমে ছাত্র সমাজ, যুব সমাজ যেই নৈতিক অবক্ষয়ের দিকে ধাবিত হয়েছিল, তার থেকে উত্তরণের জন্য তারুণ্যের প্রতীক আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশ ব্যাপী শুরু হয়েছে ছাত্র সমাজ, যুব সমাজকে সত্য ও ন্যায়ের পথে ও খেলাধুলা আগ্রহের জন্য ফুটবল
সমাজ, যুব সমাজের যে অপকর্ম তৎপরতা ছিল গত 16-17 বছর ধরে, ফ্যাসিস্ট হাসিনা এই বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজকে ধ্বংসের পায়তারা নিয়ে গেছিল। এই থেকে উত্তরণের জন্য ফটিকছড়ির আগামী দিনের কর্ণধার চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফটিকছড়ির ছাত্র সমাজ, যুব সমাজকে মাদক, ইয়াবা এবং বিভিন্ন অপকর্ম থেকে দূরে রাখতে এই ফুটবল খেলার উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের আজকের সপ্তম খেলা এই রোসাংগিরী উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা রোসাংগিরী ইউনিয়ন ছাত্রদল একাদশ বনাম সমিতিরহাট ইউনিয়ন ছাত্রদল একাদশের মধ্যে আমরা ধর্মপুর মাঠে, নানুপুর মাঠে, আজকে রোসাংগিরী, ভুজপুর, সুন্দরপুর, ফটিকছড়ি, ইনশাল্লাহ দাঁতমারা, এগুলোতে খেলা পরিচালনা করেছি। দর্শকদের অনেক তাদের প্রাণের দাবি ছিল যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল, এটি ফটিকছড়ির ইতিহাসে প্রথম। তাই আমি বলছি, এই জিনিসটি সৃষ্টি করতে পারে একমাত্র জননেতা সরোয়ার আলমগীর। ফটিকছড়ির মাটি ও মানুষের নেতা। উনি ফটিকছড়িতে যখন দুর্যোগ হবে, তখন উনি ত্রাণ নিয়ে, উপহার সামগ্রী নিয়ে মানুষের দুয়ারে ছুটে যায়। যখন কঠিন পরিস্থিতি করোনা ছিল, উনি লক্ষ লক্ষ টাকা ত্রাণ উপহার সামগ্রী নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে চলে গেছে।